আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো, আমি মোরগগুলোর বয়স হলো আজকে 3 দিন। 3 দিন বয়সে আমি কী কী মেডিসিন দিচ্ছি, কী কী মেডিসিন খাওয়াচ্ছি, সবগুলো বিস্তারিত ভিডিওতে পেয়ে যাবেন। সবাই ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। আমার মোরগগুলো শব্দ পাওয়ার জন্য তার চারো সাইডে গিয়েছে মাছ থেকে। যাই হোক, এখনও যে এখন আল্লাহর রহমতে সুস্থ রয়েছে মোরগগুলো। আপনারা সবাই দোয়া করবেন। আমার ভ্যাকসিনের টাইম চলে এসেছে, আজকে 3 দিন। এই আগামীকালের মধ্যে আমি ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ফেলবো, ১ম ভ্যাকসিন দিয়ে ফেলবো। আপনারা ভ্যাকসিনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যাই হোক, আমি মেডিসিনগুলো কী কী দিচ্ছি সবগুলো বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওতে। তবে আমার আগের প্রথম দিন আর দ্বিতীয় দিনের ভিডিওতে আমি সকালে রাতে কী কী মেডিসিন দিলাম সেগুলো বিস্তারিত সেই ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওগুলো দেখে আসবেন, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসুন। ভিডিওগুলো দেখলে সকালে আর রাতের মেডিসিনগুলো দেখতে পারবেন। আমার এখন শুধু দেখানোর পালা, শুধু দুপুরে যে মেডিসিনটা, সেই মেডিসিনটা আমি আগের ভিডিওতে দেখাই নাই, তার জন্য আমি দুঃখিত, সরি। তবে আজ আমি দেখাবো যে দুপুরের মেডিসিনটা আমি কি দিচ্ছি। তার আগে বলা, সবাই চ্যানেলটি এখন যদি সাবস্ক্রাইব করে না থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে আমার মোরগগুলোর পেপারটা, যে পেপারগুলো খেয়াল রাখতে হবে যে পেপারগুলো যেন না ভিজে যায় বা পেপারগুলো যেন মানে নিচের ছিদ্র না হয়। মোরগগুলো ঠুকাঠুকি করে পেপারগুলো ছিদ্র করে ফেলে, এই ছিদ্রটা আবার ফিল আপ করে দিতে হবে, খেয়াল রাখতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে পেপার যেন ভিজে না যায়। যেখানে পানি পড়ে বা পায়খানা পেয়ে ভিজে যাবে সেখানে আপনার আবার উপরে পেপার দিতে হবে বা চেঞ্জ করতে হবে, না হলে নাভিটা শুকাবে না তাড়াতাড়ি। আপনার শুকনো রাখলে নাভিটা, মুরগের নাভিটা, বাচ্চার নাভিটা সুস্থ হয়ে যাবে। আমার দুপুরের মেডিসিনটা হলো হেমিকো পিএইচ। দেখুন ভিডিওতে দেখাচ্ছি, দুপুরের মেডিসিনটা হলো এই হেমিকো পিএইচটা। আপনারা এই পিএইচ আমি দিচ্ছি, আপনারা কি দিচ্ছেন সেটা আমি জানি না, তবে আমি দিচ্ছি এটা। এই দেখুন বিস্তারিত এখানে সব উপাদান রয়েছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। দেখুন উপাদানগুলো, কত পার্সেন্ট কি সবগুলো এই উপাদানগুলো রয়েছে। আপনারা ভিডিওটাতে দেখে নেবেন, পড়ে নেবেন। আমি যদি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ছোট করে ভিডিওটা বানিয়েছি, আপনারা সবাই ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। তবে আমার 3 দিনের মেডিসিনগুলো কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখে আসুন, চ্যানেলে 3টা ভিডিও দেখে আসুন। আজকের এই ভিডিওটা তৃতীয় ভিডিও। তবে প্রথম দিনের ভিডিওটা দ্বিতীয় দিনের ভিডিওটা অবশ্যই দেখে আসুন, তাহলে মেডিসিনগুলো অবশ্যই দেখতে পারবেন। যাই হোক, আপনারা এটা খেয়াল রাখতে হবে যে মোরগগুলো সুস্থ আছে কিনা। তবে প্রথমত খেয়াল রাখতে হবে যে পেপারগুলো শুকনো রয়েছে কিনা। যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।